আসসালামু আলাইকুম, আমি Life's Style By Ruma আবারও নিয়ে এসেছি তোমাদের জন্য একটি সুন্দর অপূর্ব লং ভিডিও। তো আমার সাথেই থাকো, তোমরা দেখতে থাকো আমি কি কি করছি। দেখো, অতিরিক্ত আম হলে অনেক সময় দেখা যায় যে আমগুলো পাকার আগেই আম যখন আমরা আচার বানিয়ে নিই, বাকিটা বেশি আম থেকে যায়, তখন কি করণীয় আছে? অনেক সময় দেখা যায় টাকার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো যখন কিনতে না পারি আচারের জন্য, তখন ব্যর্থ থাকে আচার বানানো। না, এই ভুলটা আমরা কখনোই করব না। কারণ এখন টাকা নাই, এখন আমি আচারের জন্য যে মশলাপাতি লাগছে এগুলো এখন আনতে পারছি না, কোনো প্রবলেম নেই। আমগুলো সুন্দর করে আগে আস্ত আমগুলো সুন্দর করে ধুয়ে ছুলে নিয়ে আমরা চাইলে কিন্তু, আমি এই যে যেভাবে করছি আপনারাও চাইলে কিন্তু এইভাবে করে রাখতে পারেন। দেখেন এইভাবে সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগছে, অসাধারণ। কাঁচা আমের আচার কিন্তু আসলে খুবই শরীরের জন্য উপকারী এবং খুবই সুস্বাদু একটি, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে মেয়েদের খুবই পছন্দ। আমের আচার হোক, লেবুর আচার হোক, তেঁতুলের আচার হোক, জলপাইয়ের আচার হোক, মেয়েদেরটা কিন্তু টকটাই অনেক বেশি পছন্দ। যারা চাকরি করে তাদের জন্য কিন্তু অনেক কষ্টকর হয়ে যায়। অনেক সময় দেখা যায় আম কিনে আনছে, তেল ঝাল কিনতে মনে ছিল না, পাঁচফোড়ন কিনতে মনে ছিল না, আমগুলো হয়তো দেখা যাচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে। না, নষ্ট কেন হবে? আজকে আমটা কেটে আমি সুন্দর করে আমি যেভাবে কেটে শুকিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এইভাবে শুকিয়ে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এখন তো আর হাতে কুচাইতে হয় না, ইচ্ছা করলে এই যে আমরা আলু যেভাবে কুচিয়ে নিই মেশিন দিয়ে, গাজর সেই মেশিনে কিন্তু আমরা সুন্দর করে কুচিয়ে নিতে পারি। আমি কিন্তু এই সুন্দর করে ধুয়ে এখন কুচিয়ে নেব। এই যে কাটার মেশিনটা, এটা দিয়ে আমি কেটে নেব। নিচে একটা প্লেট নিয়ে নিয়েছি যাতে আমার এখান থেকে তুলতে কষ্ট না হয়। আমার কাছে খুবই ভালো লাগে আম, তাই আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা গৃহিণী আছেন, যারা স্টাডিং করেন, সবার ক্ষেত্রে কিন্তু আমি যে প্রসেসিংটা দেখাইছি এটা ফলো করলে কিন্তু আপনারা যখন তখন আমের আচারগুলো বানিয়ে নিতে পারেন। ঘরে যদি আপনার সব কিছু রেডি করাই থাকে, এখন আপনার প্রয়োজন হচ্ছে যে এখন একটু আমের আচার বানিয়ে নিই, তাহলে কিন্তু আপনি এখান থেকে কিছু নিয়ে বানিয়ে নিতে পারবেন। তো দেখেন আমি এই যে কিন্তু ওগুলো কেটে নিয়ে নিয়েছি।
এটার সাথে কিন্তু আমি এখন পেঁয়াজ অ্যাড করতেছি না, যখন আমি আচারটা দেব ঠিক ওই সময়টাই কিন্তু পেঁয়াজ ওইরকম করে কেটে রোদে শুকিয়ে আমের সাথে মিক্স করে নেব। এখন কিন্তু প্রয়োজন নেই আমার। এরপরে নিয়ে যাব আমি বাহিরে। এই যে বাহিরে দেখো আমি একটি পলি বিছিয়ে নিয়েছি। এখন পলিটা যদি আবার উড়ে যায় তার জন্য আমের যে আঠিগুলো আছে ওটা আমি চারপাশে দিয়ে ভাড়া দিয়ে নিচ্ছি যাতে পলিটা উড়ে না যায়। এখন এইভাবে দেখো আমরা যেমন ডালের বড়া বানাই ওরকম কিন্তু আমি এই আমগুলো কিন্তু ওরকম গোল গোল করে বড়ার মতো দেখো বানিয়ে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমার মনে হলো যে এরকম একটা টিপস তোমাদের জন্য আসলে উপযুক্ত, তাই আমি করে নিলাম। আমি কিন্তু এভাবে ঘরে বানিয়ে রেখেছি, আমি যখন প্রয়োজন হবে তখন আমি বানিয়ে নেব। এখন আমি একদিন শুকিয়ে নিলাম। দেখো এই যে আমগুলো আমি কীভাবে যেমন ডালের বড়া বানাই ওইভাবে কিন্তু শুকিয়ে নিয়েছি। এখন আমি এইভাবে ফ্রোজেন করে রাখতে পারবো, সারা বছর ঘরে থাকবে, এই আমটা কিন্তু নষ্ট হবে না, কখনোই নষ্ট হবে না, ঘ্রাণও চলে যাবে না এবং টেস্টও নষ্ট হয়ে যাবে না। এরকমভাবে আমি বাটি আছে, বাটি মুখ লাগানো বাটিগুলো সেটার ভিতরে দেখো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তোমরা চাইলে এইভাবে রাখতে পারো। তো ছোট্ট একটি কথা, যেখানে আমরা এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা স্কিপ না করে প্লিজ তোমরা ফুল ওয়াচ করে ভিডিওটা দেখে নেবে। অবশ্যই ভিডিওর কোনো একটা জায়গা তোমাদের ভালো লেগে যেতে পারে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার যারা ফ্রেন্ড সার্কেল আছে তারা তো আছে, তাদের জন্য অন্তর থেকে ভালোবাসা। এবং যারা নতুন, যারা আমার আইডিটা ভিজিট করছেন তাদেরকে বলছি সবাই একটু সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, যেহেতু আমার নতুন নতুন ভিডিও পেতে আপনাদের কাছে নোটিফিকেশন আগেই চলে যাবে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা আর বেশি বড় করব না। দেখেন আমি কিন্তু এভাবে বাটির ভিতর সাজিয়ে নিয়েছি, আবার প্লেটেও আপনাদের সুন্দর করে দেখিয়ে নিচ্ছি যে দেখতে কতটা ভালো লাগছে, অসাধারণ, মাশাআল্লাহ। ভিডিওটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না যেন। আপনাদের ছোট্ট একটি কমেন্টে কিন্তু আমাকে খুবই উৎসাহিত করে নতুন নতুন টিপস ভিডিও আপনাদের জন্য আপডেট করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।